Hello hello, welcome back, happy Monday, start of another hectic week. মানে আমার জন্য এই উইকটা বেশ হেকটিক হতে চলেছে। আজকের দিনটা ভালো হেকটিক গেছে, বুঝতেই পারছো, সবারই যায়, মানে এই সোম থেকে শুক্র কার না হেকটিক যায়, সবারই মোটামুটি হেকটিকই যায়। তো এখন বিকেল বেলা চিনিকে আনতে গেছে বুবুন, আর আমি ভিডিওটা শুরু করার কারণ হচ্ছে এই কুমড়ো পাতা। এই কুমড়ো পাতা সকালবেলায় গাছ থেকে তুলেছি, ঘুম থেকে উঠে ব্রাশ করে চা হাতে নিয়ে যেই সবার প্রথমে কাজটা করেছি সেগুলো হচ্ছে এই কুমড়ো পাতাগুলো তুলে রেখেছি। আর কালকে তুলেছিলাম আলু পাতা, মানে আলু শাক, আলু পুঁতেছিলাম, আলু শাক হয়েছিল, সেটা কেটে ফ্রিজে রেখেছি। তো আজকে ভেবেছি দুটোকে মিশিয়ে কিছু একটা শাকের রেসিপি করব। আর শুধু কুমড়ো পাতা নেই এটাতে, স্কোয়াশ পাতাও আছে, তো সব মিলিয়ে কিছু একটা হবে। কি হবে আমি এখনো ভাবিনি, ভাবছি জাস্ট। একবার আমি ভিডিওতে দিয়েছিলাম, আগের ভিডিওতে ইউটিউবে এবং ফেসবুকেও দিয়েছি আর কি, যে রেসিপি আমাকে জানাও। তো প্রচুর জনে প্রচুর ভালো ভালো রেসিপি দিয়েছে, তার মধ্যে থেকে কিছু একটা করব নেক্সট বার। ফার্স্ট বার যখন কুমড়ো পাতা তুলেছিলাম মসুর ডাল দিয়ে বড়া করেছিলাম, দারুণ সুস্বাদু খেতে হয়েছিল। অ্যান্ড তোমরা দেখেছিলে কুমড়ো পাতা, মানে কুমড়ো গাছটা বেশ ঝাঁকড়া হয়েছিল, এখন সব পাতাগুলো কেটে ফেটে মোটামুটি ন্যাড়ামুন্ডি হয়ে গেছে। তো হোপফুলি আরো বেটার ভাবে হবে সেটাই ভাবছি। Let's see, hope for the best. নিজের বাড়িতে যখন ভালো করে হারভেস্ট হয় তার আনন্দটাই আলাদা রকম ফিল হয় আর কি। তো চলো, হোপফুলি তোমাদের আজকের দিনটা খুব ভালো কাটুক, এই পুরো সপ্তাহটা খুব ভালো কাটুক। দিনটাকে শুরু করা যায়। এই যে কুমড়ো শাক আর কি যেন আলু শাক দুটোই কেটে নিয়েছি, কেটে এখন আপাতত সেদ্ধ হতে দিই। বাড়িতে গাছ লাগানোর এটাই হচ্ছে সুবিধা, যখন যেটা ইচ্ছে হচ্ছে তুলে তুলে খেয়ে ফেলছি। ফেন্সিংটা হলে আরো কয়েকটা গাছ লাগানো যাবে। আজকে খুবই সিম্পল করে বানাচ্ছি, একটু মুসুর ডাল দিলাম আর এটাকে সেদ্ধ করছি জাস্ট। একটু আলু, একটা বেগুন ছিল, একটু ছোঁক দেবো, তো সেই জন্য একটু বেশি করে রসুন ভাজছি লঙ্কার সাথে, আর তারপরে বড়ি বড়ি দেবো একটু। আর এখানে হচ্ছে রান্না মোটামুটি ডান, শাকটা মোটামুটি হয়ে এসছে, রসুনটাও দিয়ে দিয়েছি। এইবারে এই যে বড়িগুলো এগুলোকে দিয়ে দেবো, একটু তেলটা ছেঁকে দেবো, এতটা তেল সহ দিয়ে দেবো না। তো দিয়ে পরে আমি তারপরে ফাইনাল কি হচ্ছে সেটা দেখাচ্ছি। আজকে কুমড়ো আলু শাক মিশিয়ে দারুণ। বুবুন আমাকে জিজ্ঞেস করছে আজকে কি খাবো রাত্রে, স্যালাড? আমি বললাম হ্যাঁ স্যালাডই খাবো, পামকিন আর পামকিনের শাক, আলুর শাক দিয়ে আমরা স্যালাডই খাবো। হ্যাঁ, এটা তো এক প্রকার স্যালাডই হলো, রাইট? আজকে আমাদের ডিনার শাক আর ওই কালকের যে গিনি পাখির মাংসটা ছিল সেটা।
লাইটটা দেখা যাচ্ছিল না। হুম, গাছের সবজি। রুটি খাবে? একটা রুটি আছে, আমি খেয়ে নিচ্ছি তাহলে। আগে এটা খাই, তাহলে তারপরে এটা নেব। Okay, hello hello, welcome back. কি খবর সবার? বাবা, এটা খুব হ্যাপি টিউসডে। হ্যাঁ, আজকে ওয়েদার মেঘলা, রোদের কোনো নাম নেই, তবুও বৃষ্টিটা পড়ছে না আপাতত। আজকে মঙ্গলবার, যারা জানো মঙ্গলবার দিন আমার সুইমিং ক্লাস থাকে সাতটা থেকে। তো আজকে যে ব্যাপারটা হয়েছে, আজকে চিনিকে আমি আনতে গিয়েছিলাম। জেনারেলি বুবুন অফিস থেকে ফেরার সময় নিয়ে আসে। আজকে বুবুনের একটা কাজ আছে, সেই জন্য ওর দেরি হবে আসতে, একটু দেরি হবে, খুব একটা দেরি না, বললো ছটার মধ্যে ঢুকে যাবে। আর সেই জন্য আমি নিয়ে আসলাম। আর আমার সাতটা থেকে ক্লাস, তো হোপফুলি সাড়ে ছটার দিকে বেরোবো। তার আগে ভাবছি একটু ডিনারের প্রিপারেশনটুকু করে যাই, আর একটু চা খেতে ইচ্ছে করছে। আজকেও ভালো স্ট্রেস গেছে, মাথা ফাথা পুরো ধরে অবস্থা খারাপ। কালকে দেখি, কালকে বুধবার অফিস যাবো কিনা ভাবছি। চিনি ফিরে গেছে, এসে ছানা খেলাধুলো করছে। আমি তো একজনকে দেখতে পাচ্ছি না, সে সব বালিশ নিয়ে কি করে?
আমি
কি করো তুমি?
আমি হাইট করতে তুমি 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 কাম করো, তুমি তো হাইট করতে।
আমি কাউন্ট করব আর তুমি হাইড করবে, তোমাকে আমি খুঁজবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এপাশে আগে চা খাই, এদিকে ফুটছে। দাঁড়া বাবা, পড়ে যাস না। আর যাই হোক, এই সপ্তাহে না কিচেন টপটা পরিষ্কার করতে হবে, প্রচুর বাসন জমেছে, এগুলো এখন ক্লিন করি, তারপর বাকি কাজকর্ম। ফাইনালি আমি অনেকটা কাজ বাড়ির এগিয়ে রেখেছি। অ্যান্ড তারপরে বুবুনও এসছে, বুবুনও চলে এসছে ছটার মধ্যে। তারপরে বসে একটু গল্প করছিলাম, চাটা খেলাম। আর এখন আমি বেরিয়ে গেছি, এখন সুইমিংয়ে যাব, সাতটা থেকে আমার ক্লাস, তো বেরিয়ে গেলাম। বুবুনকে অনেক দায়িত্ব দিয়ে এসছি, কি কি বাকি বাসনগুলো মাজতে হবে, সব বাসনগুলো মেজে ওঠা হয়নি। তারপরে একটা মাছ ছিল, সেটাকে আমি সেদ্ধ করেছিলাম, তো সেটা ছাড়িয়ে রাখার জন্য। তারপরে আজকে রাত্রে যেটা খাবো, তো সেটা একটু প্রিপারেশন, কাটাকুটি বাটাবাটি, তারপর তো চিনির স্নান, চিনির খাওয়া দাওয়া সমস্ত কিছু তো আছেই।
তো চলো আমিও এখন আপাতত যাই, ক্লাসটা করি, তারপরে ফিরে আসবো। লাস্ট ক্লাস করেছিলাম, তারপরে প্র্যাকটিস ক্লাসে যাওয়াই হয়নি। প্র্যাকটিস মানে নিজেইকেই প্র্যাকটিস করতে হয়, কিন্তু সেটা আর করা হয়নি আমার এই সপ্তাহটা। তো প্রচণ্ড লেটে আমি শিখছি সুইমিং, যাই হোক শিখছি তো, সেটাই অনেক ব্যাপার, একটু হলেও তো ইমপ্রুভ হয়েছে, সেটাই মনে সান্ত্বনা। তো চলো আপাতত সুইমিং ক্লাস যাই, তারপরে ফিরে এসে কথা হচ্ছে।
বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে জোয়ারের চিল্লা বানাবো, সেই জন্য সমস্ত পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলো সব বুবুন কেটে রেখেছিল, এসে পরে জাস্ট মাখছি। আজকে জোয়ারের চিল্লাই খাবো। লাস্ট কয়েকদিন ধরে আমরা গিনির মাংস খাচ্ছি লাঞ্চে, ডিনারে, সমস্ত ইয়েতে। আর একটুখানি আছে, ওটা আরেকবার দুজনে খেলে হোপফুলি হয়ে যাবে। তো আজকে আর খেতে ইচ্ছে করছে না, তো এটাই ভালো করে মাখছি এখন।
স্নান তো হয়ে গেছে, আজকে বিশাল ক্লান্ত, ফিজিক্যালি মেন্টালি প্রচণ্ড ক্লান্ত আজকে। মনে হচ্ছে কখন খেয়ে দিয়ে বিছানাটায় জাস্ট ল্যাদ খেতে যাব। আর আজকে আমাদের মানে এভরি ওয়েডনেসডে আমাদের ট্র্যাশ আসে, তো সেটাই বুবুন গেছে এখন ট্র্যাশটা বাইরে বার করতে, আর ওপাশে হচ্ছে চিল্লা। Hello hello welcome back, happy Wednesday. সপ্তাহের তিন দিন পেরিয়ে গেছে, আমি পুরো ঘেমে গেছি। আজকে একটু গরম আছে, ভ্যাপসা রোদ ওঠেনি কিন্তু গরম, মেঘলা মেঘলা গরম। এবারে হোপফুলি আস্তে আস্তে ওয়েদারটা একটু বাড়বে। ঘেমে যাওয়ার আরেকটা কারণ আছে, বসে নেই। অ্যাকচুয়ালি গার্ডেনে কাজ করছিলাম একটুখানি, ফ্রন্টিয়ারটাতে কাজ করার জন্য পুরো ঘেমে গেছি আর কি। তো সামনে অনেকটা ঘাস হয়েছে, ওই পাশের ঘাসটা ওরা কেটে দিয়েছে, কিন্তু আমি যেহেতু ফেন্সিং লাগিয়ে দিয়েছি ওই হরিণে খেয়ে নেওয়ার পরে, তো সেই জন্য এই পাশের ঘাসটা ওরা কাটেনি, যেহেতু ফেন্সিং আছে, তো সেই জন্য আর কি। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সানফ্লাওয়ার গাছটা, পুরো আমার সমান একদম হাইট হয়ে গেছে। তো বাগানে একটু কাজকর্ম করি, এখনও জানি না চিনি মানে চিনি আর কুন্তল ফিরে এসে ওরা পার্কে গেল, কিন্তু এখনও জানি না রাত্রের রান্না কি হবে, বা আদৌ ঘরে খাবো কি খাবো না। হোপফুলি ঘরেই খাবো, খুব গরম গরম লাগছে। তো চলো দিনটাকে শুরু করা যাক।
আজকে বহুদিন পরে কস্টকো থেকে আনহেলদি জিনিসটা নিয়ে এসেছি, এটা এখন বানাবো। এটা বেশ, এটা অ্যাকচুয়ালি টেস্ট করতে দিচ্ছিল আর খেতে বেশ ক্রাঞ্চি টাইপের, এটা বেশ ভালো খেতে, এটা বানাই।
স্নান টান করে এতক্ষণ ধরে বসে স্নেহার বাড়িতে, মানে আমাদের যে নেবার তার বাড়িতে বসে গল্প করছিলাম, কিছু প্ল্যান ফ্ল্যান করছিলাম আর কি, যদি একসাথে কোথাও যাওয়া যায় এসব আর কি। তো কি ভিডিও করব এখন, আর অনেকক্ষণ ভিডিওই করা হয়নি, খুব খিদে পেয়ে গেছে। তো এখন খাবো খাবো দাবো, ভাবছি কি খাওয়া যায়। আজকে বুবুনকে বলেছিলাম, বুবুন আজকে প্লিজ রান্নাটা করো, আজকে আমি প্রচণ্ড ক্লান্ত ক্লান্ত লাগছে, আজকে আর কিছু করতে ইচ্ছে করছে না। হ্যাঁ হ্যাঁ আজকে স্যালাড, সেদিন ওকে রান্না করতে বলি স্যালাড, তো আজকে মনে হয় স্যালাডই জুটবে। সেই স্যালাড আমি আমার আজকে কস্টকো থেকেই নিয়ে এসেছি, মানে কস্টকো গেছিলাম আজকে, একটু কাজ ছিল।
আর টুকটাক টুকটাক দুধ, পনির এগুলো শেষ হয়ে গেছিলো, সেটা আর ভিডিও করিনি। তো সেই আর কি সেগুলো আনা হয়েছে, রিস্টক করা হয়েছে সব কিছুই। অনেক দিন দুধ ছিল না, পনির ছিল না, তো সেই সবগুলো রিস্টক হয়েছে। এখন স্যালাডই খাবো, আর ভিডিওটা বেশি লম্বা করছি না। হোপফুলি আজকের পরে একটু ওয়েদারটা ঠিক হবে, কারণ মেঘটা মনে হচ্ছে সরছে হালকা হালকা। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।